আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আগামীতে কারা সরকার গঠন করবে তার নির্ণায়ক হবে এনসিপি, বলছেন সার্জিস। আমরা তাওয়া গরম করছি, বলছেন ডক্টর তাহের। জানাবো শাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল ইসি। নির্বাচন গণতন্ত্রে ফেরার একমাত্র পথ, বলছেন মির্জা ফখরুল। কোন পদ্ধতিতে ভোট হবে তার সিদ্ধান্ত নেবে জনগণ, বলছেন ডক্টর জাহিদ। এবং সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচনের তফসিলের আগেই গণভোটের দাবি ইসলামী আন্দোলন বাংলাদেশের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীতে কারা সরকার গঠন করবে নির্ণায়ক হবে এনসিপি, বলছেন সার্জিস। আগামীতে সরকার গঠনে জাতীয় নাগরিক পার্টি নির্ণায়কের ভূমিকায় থাকবে বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশ নেবে তার দল। সার্জিস আলম আরও বলেন, গণঅভ্যুত্থানের পর কয়েকজন ফ্যাসিস্ট দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু পুরো কাঠামো এখনও টিকে আছে। আমাদের লড়াই সেই কাঠামোর বিরুদ্ধে। ফ্যাসিস্টের সঙ্গে জড়িত থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যেন ছাড় না পায় তা নিশ্চিত করতে হবে। আমরা তাওয়া গরম করছি, বলছেন ডক্টর তাহের। আমরা তাওয়া গরম করছি, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তাওয়া গরমে সময় লাগে, কিন্তু গরম হওয়ার পর যখন তাতে বুট দেবেন তখন ফুটতে সময় লাগবে না। তিনি বলেন, পাঁচ দফা দাবি আদায়ের জন্য যা যা দরকার সব করব পর্যায়ক্রমে। জামায়াত দখলবাজি করে না, চাঁদাবাজি করে না, জামায়াত জনগণের জন্য রাজনীতি করে। জামায়াত নেতা অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সময় মতো সমাধান না হয় তাহলে কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আমরা জনগণের কাছে তাদের নাম প্রকাশ করব। তাদের কণ্ঠ রেকর্ড করা আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দেয় এর খবর আছে। আমরা আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। সম্প্রতি জনপ্রশাসনের একজন সচিব নিয়োগের বিষয়ে তীব্র সমালোচনা করে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছিল যে আমরা এখানে কোনো দলীয় লোক দেব না, অসৎ লোক দেব না, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি আমাদের সঙ্গে কথা বলার একদিন পরই এমন এক ব্যক্তিকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা।
সে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত। এই জামায়াত নেতা যোগ করেন, আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলোচনা করেছিলাম, সেখানে একই রকমের কথা, প্রচণ্ড চাপ কোনো একটি দলের লোককে নিয়োগ দেওয়ার জন্য। আমরা বলতে চাই, কোনো একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না। এই রকম একটি নির্বাচনে দুই হাজার চব্বিশের মতো দুই হাজার আঠারো এর মতো পাতানো নির্বাচন জনগণ অংশগ্রহণ করবে না। শাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল ইসি। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। এই সময় তিনি জানান, উনিশ অক্টোবরের মধ্যে এনসিপিকে শাপলার বিকল্প প্রতীক বেছে নিতে হবে। মঙ্গলবার নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসি সচিব বেঁধে দেওয়া সময়ের কথা বলেন। আখতার আহমেদ বলেন, উনিশ তারিখের মধ্যে তাদের বিকল্প প্রতীক জানাতে হবে, নয়তো ইসি নিজ উদ্যোগে অন্য প্রতীক দিয়ে নিবন্ধন দেবে। ইসি সচিব বলেন, উনিশ তারিখের মধ্যে তারা বিকল্প প্রতীকের চাহিদা দেবেন। শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করার দরকার নেই বলে কমিশন মনে করে। শাপলা ছাড়া নিবন্ধন না নিলে এটা তাদের বিষয়। নির্বাচন গণতন্ত্রে ফেরার একমাত্র পথ, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান পরিস্থিতির থেকে উত্তরণ ঘটিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে যাওয়ার জন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের দীর্ঘদিনের ভোট দেওয়ার সুযোগ না পাওয়ার হতাশা কাটাতে এবং নিজস্ব সরকার প্রতিষ্ঠার একমাত্র পথ এ নির্বাচন। মির্জা ফখরুল বলেন, আমাদের মানুষ নির্বাচন চায়। তারা পনেরো থেকে ষোলো বছর ভোট দিতে পারেনি, এবার তারা ভোট দিতে চায়, তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচন করতে চায়, নিজস্ব সরকার তৈরি করতে চায়। সেই পার্লামেন্ট ও সরকারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি আবার সচল হবে এবং একটি সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা সম্ভব হবে। দল ও নেতাকর্মীদের ওপর নির্যাতনের চিত্র তুলে ধরে তিনি বলেন, সামগ্রিকভাবে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ ছয় বছর কারাগারে থাকতে হয়েছে। আমাদের প্রায় সাত লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। প্রায় বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং ইলিয়াস আলী সহ প্রায় সতেরোশো নেতাকর্মীকে গুম করা হয়েছে। এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ মেলেনি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রসঙ্গে তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমানকেও মিথ্যা মামলায় জড়িয়ে নির্বাসিত করা হয়েছে, তিনি এখনও দেশে ফেরেননি।
কোন পদ্ধতিতে ভোট হবে তার সিদ্ধান্ত নেবে জনগণ, বলছেন ডক্টর জাহিদ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, জনগণ সব ক্ষমতার উৎস এবং দেশের মালিক। কাজেই আগামী দিনে কোন পদ্ধতিতে দেশ পরিচালিত হবে, ভোট কোন পদ্ধতিতে হবে, সেই সব সিদ্ধান্ত জনগণ নেবে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ডক্টর জাহিদ হোসেন বলেন, আসুন আমরা মানুষের কাছে যাই, মানুষকে আমরা উৎসাহিত করি। আপনারা আমাদের বক্তব্য বলবেন, আমরা আমাদের বক্তব্য বলবো, মানুষ সিদ্ধান্ত নেবে তারা কারটা গ্রহণ করবে আর কারটা গ্রহণ করবে না। কাজেই জনগণের ওপর আস্থা রাখুন, তাহলে আর কোনো বিভ্রান্তি থাকবে না। স্বৈরাচারের পুনরুত্থান হওয়া, অন্তর্বর্তীকালীন সরকার অথবা কোনোভাবে অনির্বাচিত সরকার প্রলম্বিত হওয়ার কোনো সুযোগ থাকবে না বলে মন্তব্য করেন তিনি। জাতীয় নির্বাচনের তফসিলের আগে গণভোটের দাবি ইসলামী আন্দোলন বাংলাদেশের। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, জুলাই সনদের আইনি স্বীকৃতির জন্য যে গণভোট, সেটা আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই হতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কর্মসূচির ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তিনি আরও বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি নির্ধারণ না হলে জুলাই সনদ গুরুত্বহীন হয়ে যাবে। জাতীয় নির্বাচনটাও সংকটপূর্ণ হওয়ার একটা আশঙ্কা তৈরি হবে। নির্বাচন কমিশন একটি দলের পক্ষে অবস্থান নিয়েছে উল্লেখ করে মাওলানা গাজী আতাউর রহমান বলেন, আমরা দেখতে পাচ্ছি অতীতের নির্বাচন কমিশনগুলোর মতো এই নির্বাচন কমিশনও একটি দলকে ক্ষমতায় নেওয়ার জন্য মেকানিজম করছে। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, সব রাজনৈতিক দল জুলাই সনদের পক্ষে অবস্থান নিয়েছে সংবিধানের দোহাই দিয়ে। যেন তেন নির্বাচনের দিকে যাওয়া যাবে না, মৌলিক সংস্কারকে বাধাগ্রস্ত করা যাবে না এবং জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে হত্যা করা যাবে না। পিআর পদ্ধতির আলোকে নির্বাচন হতে হবে বলে উল্লেখ করে মাওলানা গাজী আতাউর রহমান বলেন, এটা জনগণের দাবি, ইসলামী আন্দোলনের দাবি। ইসলামী আন্দোলন বাংলাদেশের পাঁচ দফা দাবি হল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার দৃশ্যমান বিচার, বিশেষ ট্রাইব্যুনালে জাতীয় পার্টিসহ চোদ্দ দলের বিচার ও নিষিদ্ধ করা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।